লম্বা সময় ধরে গুঞ্জন চলছে নেইমারকে ছাড়তে যাচ্ছে সৌদি প্রো লিগের ক্লাব আল হিলাল। এবার সেটি সত্যি হলো। পারস্পরিক সম্মতিতে এই ব্রাজিলিয়ানের সঙ্গে চুক্তি বাতিল করল ক্লাবটি। এই ফরওয়ার্ডের পরবর্তী গন্তব্য হিসেবে শোনা যাচ্ছে তার শৈশবের ক্লাব সান্তোসে। এক বিবৃতিতে গতকাল আল হিলাল জানায়, নেইমার আল হিলাল ক্যারিয়ারে যা দিয়েছে সেজন্য তাকে ধন্যবাদ। আমরা তার সাফল্য কামনা করছি। অনেক প্রত্যাশা নিয়ে পিএসজি থেকে দুই হাজার তেইশ সালে সৌদিতে পাড়ি জমিয়েছিলেন নেইমার, কিন্তু প্রত্যাশা পূরণ করতে পারেননি ইনজুরির কারণে। স্রেফ সাতটি ম্যাচ খেলেছেন তিনি। এদিকে গুঞ্জন চলছে এই সপ্তাহে ব্রাজিলে উড়াল দেবেন নেইমার। সান্তোসের সঙ্গে ছয় মাসের জন্য চুক্তিবদ্ধ হবেন তিনি। এমনকি আগামী পাঁচই ফেব্রুয়ারি তাকে সান্তোসের জার্সি গায়ে মাঠেও দেখা যেতে পারে। যদিও মেজর লিগ সকার ক্লাবে যাওয়ার গুঞ্জনও উঠেছিল নেইমারের। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের কোনো ক্লাবে যোগ দিতে পারেন ব্রাজিল তারকা। শুরুতে এমনটা শোনা গেলেও পরে আলোচনায় আসে নেইমারের প্রথম ক্লাব সান্তোস। ব্রাজিলের ক্লাবটি জানায় তারা আশা করছে নেইমার সান্তোসেই ফিরবেন।